The power of mind থেকে মাইসেলফ সুব্রত ঢালি, সকলকে হার্দিক অভিনন্দন। ফুলের প্রতি দুর্নিবার আকর্ষণে আবার ফিরে আসা, দেখুন আর একটুখানি উপভোগ করুন। অসাধারণ শিল্পকর্ম, মন জুড়িয়ে যাবে, অশান্তি কেটে যাবে। বাড়িতে অশান্তি করবেন না, ফুল দেখবেন, মন ভালো থাকবে। কেননা এটা দেখা যাচ্ছে যে ফুল মানুষের মনকে ভালো রাখতে পারে। আমি কোনো এক সময় এক বিখ্যাত লোকের কথাই শুনেছিলাম, কেউ কখনো গাছকে যদি হাক করে থাকে তাহলে মনের দুঃখ কষ্ট কেটে যেতে পারে। যাই হোক না কেন, ফুলের প্রতি ভালোবাসার টানে আমি বারে বারে ফিরে আসি। অসাধারণ শিল্পকর্ম, এটা প্রদর্শনীর সেরা চন্দ্রমল্লিকা, অসাধারণ মল্লিকা মনে আমরা চলে এসেছি। দেখুন, উপভোগ করুন। আমি অত ভালো ভিডিও করতে পারি না, যাই হোক না কেন যতটা পারলাম আপনাদের সামনে ফুটিয়ে তুললাম। উপভোগ করুন বন্ধুরা, মন ভালো লাগবে, মন শান্ত হবে। অসাধারণ শিল্পকর্ম বন্ধুরা, really fabulous. I like this place. বন্ধুরা দেখুন, উপভোগ করুন, অসাধারণ। বারে বারে আবার ফিরে আসা, ভালোবাসা, ফুলের প্রতি ভালোবাসা, এবং ভালো লাগবে নিঃসন্দেহে। মনের গ্লানিও হয়তো বা অনেকটাই দূরীভূত হবে। হলুদের আগুন এখানে দেখতে পাচ্ছেন, অসাধারণ কালারটা। এই কালারটাও মনটা অনেকটাই হালকা করে দেবে। প্রতিটি কালার যেন হৃদয় তন্ত্রীতে ঝংকার তুলবে। অসাধারণ বন্ধুরা, নিঃসন্দেহে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। The power of mind থেকে সুব্রত ঢালি সকলকে জানাই বিদায়।